সদা পশ্যন্তি দিবিব চক্ষুরাততম। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোঽপি বা যঃ স্মরেৎ পুণ্ডরীকাক্ষং স বাহ্যম অভ্যন্তরং শুচি। নমঃ শুচি, নমঃ শুচি, নমঃ শুচি। ফুল বেলপাতা।
নবমী পূজার অঞ্জলি শেষে ভক্তদের মাঝখানে প্রসাদ বিতরণের অংশ হিসেবে আমি আপনাদের তুলে ধরছি যে হাজার হাজার দর্শনার্থী বানিয়াজুরীর করুণাময় মন্দিরে উপস্থিত। এই উপস্থিতি ভক্তবৃন্দর মাঝখানে প্রসাদ বিতরণ চলছে। আর এখানে প্রসাদ বিতরণের যে প্রসাদ রান্নার কাজ চলছে, আসলে এটা আমার দেখানোর একটাই উদ্দেশ্য। তা আমি চাইবো যে বাংলাদেশের যতগুলো পূজা মণ্ডপ আছে, প্রত্যেকটা পূজা মণ্ডপে যাতে দর্শনার্থীদের জন্য প্রতিদিন, মানে অষ্টমী, নবমী, দশমী, কমপক্ষে 3 দিন সব মন্দিরেই যেন এরকম প্রসাদ বিতরণের ব্যবস্থা থাকে। তার কারণ দূর দূরান্ত থেকে অনেক ভক্তবৃন্দ আসেন, তারা মায়ের প্রতিমা দর্শন করেন। দর্শন শেষে যদি একটু মায়ের প্রসাদ হাতে পান, তাহলে অবশ্যই আমি বলবো প্রত্যেকটা দর্শনার্থী যেমন খুশি হন, ঠিক তেমনি তারা দূর দূরান্ত থেকে আসার ফলে অনেকের যে আহার, মানে আহারেরও একটা সুন্দর ব্যবস্থা। তো আমি প্রত্যেক মন্দিরের কমিটিকে বলবো, আপনারা আলোকসজ্জা যাই করুন না কেন, কমপক্ষে 3 দিন ভক্তদের মাঝখানে এমন প্রসাদ বিতরণের ব্যবস্থা রাখবেন। কারণ আমার এই প্রসাদ বিতরণ দেখে আমি খুব খুশি হয়েছি এবং আমার কাছে খুব ভালো লেগেছে বিধায় আমি আপনাদের সকলের মাঝখানে এই সুন্দর প্রসাদ বিতরণের যে সিস্টেমটা সেটা তুলে ধরলাম। যদি এখান থেকে এরকমভাবে আমরা সবাই প্রত্যেক মন্দিরেই এরকম প্রসাদের ব্যবস্থা রাখতে পারি, তাহলে আমার মনে হয় সব দিক থেকেই ভালো হয়। কারণ মানুষ প্রত্যেকেই একটু প্রসাদ পেতে পারে। কারণ দুর্গাপূজাটা প্রত্যেকের বাড়ি বাড়ি হয় না, দুর্গাপূজাটা প্রত্যেকটা পাড়া বা মহল্লায় দুটা চারটা করে হয়। আর অনেক দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দ ঘুরতে আসে। ঘুরতে আসার ফলে মায়ের মন্দিরে যদি কিছু প্রসাদ আপনারা ব্যবস্থা এরকম করতে পারেন, তাহলে আমার মনে হয় সেটা সবার জন্যই ভালো হয়। তো সকলেই বিষয়টা একটু ভেবে দেখবেন, আর সকলেরই দৃষ্টি আকর্ষণ করার জন্য আমি বলছি, বিশেষ করে পূজা মণ্ডপের যেসব কমিটিগুলো আছেন, প্রত্যেকেরই আমি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এরকম ব্যবস্থা রাখার চেষ্টা করবেন।